পদ্মায় ফিরছেন অর্জুন। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জানালেন ব্যারাকপুরের সাংসদ। তবে তিনি একা নন, তার সঙ্গে বিজেপিতে যোগ দেবেন আরও এক তৃণমূল নেতা। বৃহস্পতিবার দুপুরে তিনি জানিয়ে দিলেন, তার নাম বিজেপির তরফ থেকে ঘোষণা হওয়ার পরেই তিনি নৈহাটি বড়মার কাছে পুজো দিয়ে প্রচার শুরু করবেন। এদিন সাংবাদিক বৈঠক থেকে ARJUN SINGH বলেন, এটা ফাইনাল যে আমি বিজেপিতে যোগ দিচ্ছি, আর নাম ঘোষণা হলেই নৈহাটি থেকে প্রচার শুরু করব। কারণ নৈহাটিতে যেভাবে বালি চুরি হচ্ছে, অন্যায় হয়েছে, পুকুর ভরাট হয়েছে, দুর্নীতি হয়েছে, সেটা যাতে বন্ধ করতে পারি তার জন্য মায়ের আশীর্বাদ দিয়ে প্রচার শুরু করব।
আমার আজকে টাইমটা এখনো ঠিক হয়নি কটার সময় আমি জয়েন করব, কিন্তু আমি জয়েন করব বিজেপিতে, এটা নিশ্চিত আছে।
হ্যাঁ, হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
টাইমটা শুধু ফ্যাক্টর আছে, কোন সময় কখন আমি যাব, এটা একটা দেড়টার সময় আমার কাছে খবর আসবে, সূচনা আসবে, তারপরে আমি এটা ফাইনাল করব। অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি, এর মধ্যে কোনো আর সন্দেহ নেই, শুধু সময় অপেক্ষা, টাইমটা এ আছে। আমি বিজেপিতে
অফিসিয়ালি আপনি বিজেপিতে জয়েন করছেন, এটা স্বীকার ঘোষণা।
করছি, মানে এখনও টাইমটা মানে অফিসিয়ালি যাব জয়েন করতে, এই টাইমটা এখনও ফিক্স হয়নি, ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদেরকে।
অমিত শাহ, জেপি নাড্ডা কারোর সঙ্গে কথা বা তাদের দিক থেকে কোনো বার্তা?
এটা কোথায় করবেন?
না, সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে, আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব, কিন্তু একটা যে ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব। আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে দেড়টার সময় আমার কাছে সূচনা আসবে, আমি আপনাদের জানিয়ে দেবো।
না, সেটা কি কোথায় হয়েছে?
দিল্লি হচ্ছে না কলকাতা?
মানে কলকাতায় না দিল্লিতে বা
কলকাতাতেও হতে পারে, দিল্লিতেও হতে পারে, এই জায়গাটা এখন ফিক্স হয়নি, সেটা আমি বলে দেবো।
তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে?
সেটা তো দল ঠিক করবে কে কে প্রার্থী হচ্ছে, কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি, এটা ফাইনাল।
আর কেউ জয়েন করছে আপনার সঙ্গে?
দলের কার কার সাথে কথা হয়েছে? বিজেপির কার কার সাথে আপনার কথা হয়েছে?
না, সেটাও বলা আমার পক্ষে সম্ভব নেই, কিন্তু আরও একজন কেউ বড় মাপের লোক জয়েন করবে, এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই।
কোনো বিধায়ক?
না না, সে আছে বড় লোক, বড় না না, ব্যারাকপুর লোকসভাতে তো অনেক লোক জয়েন করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই?
এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো, নেতৃত্ব দিত, তারা অনেকে জয়েন করবে, পুরনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে, বহু সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ জয়েন করবে।
হুম।
মমতা ব্যানার্জি কালকে।
তাহলে যিনি জয়েন করবেন মানে তিনি কোথাকার?
কোনো বিধায়ক?
কোনো পোর্টফোলিও হোল্ডার তৃণমূল দলের?
পশ্চিমবাংলা।